আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি আপনাদেরকে পখিলা আঁকানো শিখাবো, কীভাবে সহজে পখিলা আঁকানো যায়। প্রথমে এইভাবে প্লাস চিহ্ন দিয়ে নেবেন, তারপর উপর দিকে এইভাবে টান দিয়ে দিবেন, তারপর এই পাশ দিয়ে একটু এসের মতো করে বেঁকা করে একটা টান দিয়ে দিবেন। দেখেন সহজে কিভাবে butterfly হয়। তারপর উপরটার সাথে এইভাবে তলেরটা লাইনটার সাথে মিলিয়ে দেন, মিডিলের লাইনের সাথে, তারপর মিডিল থেকে এইভাবে নিচেরটার সাথে মিলিয়ে দেন, দিয়ে দেন। তারপর রবার দিয়ে একটু সাইডটা আমি মুছে নিব। এখন দেখেন মিডিলটা একটু ক্লিয়ার করে নিলাম। তারপর এখন মাঝখানে আমি butterfly-এর যেটা মেন বডি স্ট্রাকচারটা দেবো এখন এখানে এখানে। তারপর মাঝখানে এখানে ছোট্ট করে আরেকটা butterfly-এর পাখির মতো দিয়ে দেন, এই পাশে দিয়ে দেন, এই পাশে দিয়ে দেন, এই পাশে। তারপর একটু আঁচগুলো একটু ডার্ক করে দিতে হবে, দেখতে যাতে একটু ভালো দেখায়। তারপর আপনারা এভাবে করে তারপরে সামনে এইভাবে butterfly যেটা সামনে যেটা হুং থাকে সেটা দিয়ে দেন লাহে করে। আর এইভাবে ডিজাইন করে দেন একটু গোল গোল করে, এইভাবে ডিজাইন করে দিতে পারেন, ভালো লাগবে দেখতে একটু। এইভাবে এইভাবে ডিজাইন করে দেন সাইড দিয়ে। এখন কালার করব আমি এখানে হাইলাইটার দিয়ে আমি কালার করে দেব। উপরের অংশটাতে আমি গ্রিন কালার করে দেব। এইভাবে সুন্দর করে দিয়ে দিবেন। দেখেন দেখতে সুন্দর একটা butterfly কিন্তু এখন হয়ে যাবে। এইভাবে দেন, কালারফুল butterfly পখিলা। এদিক দিয়ে দেন, সুন্দর করে দেন। বেশি তাড়াহুড়ো করবেন না, লাহে ধীরে করবেন, নিজে এবং বাচ্চাদেরকেও শেখাতে পারবেন। তারপর মাঝে এখানে আমি মাঝখানে অন্য কালার করে দিলাম। এখানে দেখেন, দেখেন সুন্দর একটা butterfly হয়ে গেল। তারপর মিডিলে এখানে আমি গ্রিন কালারে করে দেবো, লাইট গ্রিনটা করে দেবো একটু করে। তারপর একটু ব্ল্যাক পেন দিয়ে আমি চারো সাইড একটু ডার্ক করে দেব ব্ল্যাক পেন দিয়ে। দেখেন সুন্দর একটা butterfly হয়ে গেল। আপনারা ইচ্ছা করলে নিজেরা এবং বাচ্চাদেরকেও সুন্দর করে এইভাবে butterfly আঁকানো শেখাতে পারবেন। প্রথমে প্লাস চিহ্ন দিয়ে নিয়েছিলাম, তারপর step by step কীভাবে করতে হয় আমি আপনাদেরকে শেখালাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ।